ধরা যাক আমরা একটি ক্লাসরুমে বসে আছি, যেখানে 20 থেকে 25 জন ছাত্রছাত্রী রয়েছে। ভালো করে তাকাই সবার দিকে, কি দেখতে পাবো? কেউ একটু লম্বা, কেউ একটু খাটো, কারোর চুল আবার কোকড়ানো, কারোর চুল কিন্তু লম্বা, কেউ আবার দেখতে শ্যামলা, কেউ ফর্সা, কেউ কালো, কারো নাক খাড়া, কারোর অতটা উঁচু নয়। এবার যদি আমরা আফ্রিকার কোনো একটা স্কুলে যাই, তাহলে কিন্তু ক্লাসরুমে আমরা এই বিচিত্র রূপ দেখব না। সেখানে আমরা কি দেখব? লম্বায় ওরা প্রায় সবাই একই রকম, সামান্য 19-20। গড়ন লম্বাটে আর বেশ শক্ত সামর্থ্য, গায়ের রং কালো, চুল বেশ কোকড়ানো, নাক ঠোঁট মোটা। এদের আলাদা করে চেনাই যায়, যে দেখলেই মনে হবে যে ইনি আফ্রিকান। আফ্রিকা থেকে এবার যেতে পারি চীন, জাপান কিংবা কোরিয়ায়। বেশিরভাগ ছাত্রছাত্রীর গড়ন মাঝারি, হলদেটে গায়ের রং, গোলগাল মুখ, নাক ছোট এবং চ্যাপ্টা, চোখগুলো ছোট ছোট, মাথার চুল একদম সোজা। আলাদা নয় বলে এদেরকে এক দৃষ্টিতে চেনা যায়। আর প্রথমবার দেখলে কিন্তু আপনি গুলিয়ে ফেলবেন, আলাদা করে কাউকে মনে রাখতে পারবেন না। এবার যদি আপনি ইংল্যান্ডের স্কুলে যান, তাহলে আপনি কি দেখবেন? সেখানকার সব ছাত্রছাত্রী ইংরেজ। তারা সবাই প্রায় একই রকমের লম্বা, ফর্সা, খাড়া নাক, পাতলা ঠোঁট, কালো লালচে বা সোনালি চুল, তেমন কোকড়া নয়, বেশিরভাগই সোজা। এদেরও চিনতে অসুবিধে হয় না, দেখলেই বুঝতে পারবেন যে এরা ইংরেজ জাতি। কিন্তু প্রথমবার দেখছেন বলে আলাদা করে মনে রাখতে পারবেন না। এ সকল জাতিদেরকে দেখেই কিন্তু বলে দেওয়া যায় যে এরা একটি নির্দিষ্ট রক্তধারার মানুষ। যেমন আফ্রিকার মানুষদেরকে বলা হয় নিগ্রয়েড রক্তধারার, চীন, জাপান বা কোরিয়ার মানুষদের বলা হয় মঙ্গোলীয় রক্তধারার, আর ককেশীয় রক্তধারা হচ্ছে ইংল্যান্ডের মানুষেরা, এক কথায় ইউরোপের মানুষ। তাহলে এই বাংলার মানুষ আমরা কোন পরিবারে পড়লাম? এই যে গায়ের রং, আকার, মাথার চুল, কোনো কিছুই কিন্তু একটা নির্দিষ্ট পরিবারের সঙ্গে মেলে না। যে কারণে বাঙালিদেরকে বলা হয় সংকর জাতি, কারণ যুগ যুগ ধরে এই বাঙালির রক্তের সঙ্গে অন্যান্য রক্তের মানুষদের মিশ্রণ ঘটেছে। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে আমাদের এই বাংলার আদি মানুষ বা কারা? কিভাবেই বা যুগে যুগে এই আদি মানুষদের সঙ্গে অন্য মানুষদের সংমিশ্রণ ঘটেছে, কিভাবে মিশেছে, কিভাবেই বা যুগে যুগে এই ভিন্ন ভিন্ন জাতির রক্ত মিশেছে আমাদের পূর্বপুরুষদের গায়ে? এর উত্তর জানতে পারাটা খুব সহজ কিছু নয় কিন্তু, তবু আমি আপনাদেরকে সহজ করে বলবো আজকে। সহজ নয় কারণ হচ্ছে সেই সুদূর প্রাচীনকালে লেখা কোনো বইপত্র নেই আমাদের কাছে, লেখাও হয়নি তেমন। অবশেষে একটি সুযোগ এসে যায়। আর্যজাতি ভারতে আসার অনেক পরে তাদের নিজস্ব ধর্মগ্রন্থ লেখা হয়। এই গ্রন্থকে বলা হয় বেদ।
তাদের ধর্ম ছিল সনাতন ধর্ম। বেদের প্রথম বইটিকে বলা হয় ঋগ্বেদ। এখানেও একটি সূত্র পাওয়া যায়, এখানেই পাওয়া যায় একটি সূত্র, যে সূত্র ধরেই পাওয়া যায় বাংলার আদি পুরুষের ঠিকানা, যে সূত্র ধরেই খোঁজ পাওয়া যায় বাংলার আদি মানুষের। সেই কাহিনী ভারী মজার, চলুন তাহলে শোনা যাক। এই মজার কথা বলার আগে তবে আর্যদের সঙ্গে একটু পরিচিত হওয়া দরকার। আর্যরা আসলে কারা ছিল? আর্যদের আদি নিবাস ছিল উত্তর ভারতে, একেবারে কাস্পিয়ান সাগরের তীরে। প্রথমে তারা ছিল কৃষিজীবী। তখন তো আর আধুনিক কোনো চাষাবাদ ছিল না, তাই একটি বড় সংকট ছিল কৃষিজীবী মানুষের। জনসংখ্যা বাড়ত, কিন্তু সেই অনুপাতে খাদ্য উৎপাদন হতো না। খাদ্যের চাহিদাও বাড়ত, কিন্তু কমে যেত কৃষি জমি। তাই টিকে থাকার জন্য নতুন নতুন কৃষি জমির সন্ধানে তারা বেরিয়ে পড়ত। এমনিতে তো আর কেউ জমি ছেড়ে দিবে না, তাই জোর করে দখল করে নিত আর্য জাতিরা। এভাবে আর্যরা কিন্তু যুদ্ধবাজ জাতি হিসেবে পরিচিত হয়ে ওঠে। এর একটি অংশ সমুদ্র পাড়ি দিয়ে চলে যায় উত্তর ইউরোপে, আর অন্য অংশ প্রথমে দক্ষিণে মূল ইরানে চলে আসে। পরে উর্বর ভূমির সন্ধানে 2000 খ্রিস্টপূর্বাব্দের দিকে উত্তর ভারতে চলে আসে এই আর্য জাতি। নিজেদের লেখা বেদগ্রন্থে অদ্ভুত অদ্ভুত কথা লিখেছে আর্যরা। অন্যের দেশ দখল করে নিয়েছে, এই নিয়ে যদি পরে কোনো কথা ওঠে, সেজন্য নতুন নতুন গল্প ফেঁদেছে আর্যরা। এমনিতে আর্যরা নিজেদেরকে খুব উঁচু জাতের মানুষ মনে করত। তারা ছিল অগ্নি উপাসক। সে যুগে যারা অগ্নি পূজা করত তাদেরকে সেরা জাতের মানুষ বলে বিবেচনা করা হতো। এই নাক উঁচু জাতের আর্যরা লিখেছে, ভারত একটি অপবিত্র দেশ, এখানে বর্বর মানুষেরা বাস করে। আর্যরা তো আর অমন দেশে থাকতে পারে না। তবে তাদের নাকি একটা সুবিধা ছিল, তাদের বিধেগ নামে এক মুনি বা পুরোহিত ছিল। তার নাকি এক অদ্ভুত ক্ষমতা ছিল। বিধেগের মুখ দিয়ে আগুন বের হতো। তিনি হেঁটে যেতেন আর তার মুখের চারপাশে আগুন দিয়ে সব কিছুকে পুড়িয়ে পবিত্র করে নিতেন। আর তারপরই নাকি সেই পবিত্র মাটিতে বসতি শুরু করলো আর্যরা। আসলে নিজেদেরকে মহান এবং উঁচু জাতের পরিচয় দেওয়ার জন্যই এই অদ্ভুত গল্প ফেঁদেছে আর্যরা। আর্যরা জেনেছিল ভারতের মধ্যে সব থেকে উর্বর মাটি হচ্ছে এই বাংলার মাটি। তাই উত্তর ভারত থেকে তাদের দ্রুত বাংলায় চলে আসার কথা ছিল, কিন্তু তারা সেটা না এসে ভারতে বসবাসের প্রায় 1000 বছর পরে বাংলায় চলে আসে আর্যরা। যখন ভারতের মৌর্য রাজবংশের সম্রাট মহামতি অশোক উত্তর বাংলা দখল করেছিলেন সেই সুযোগ নিয়ে এ নিয়েও গল্প তৈরি করেছে। বলেছে বাংলার মানুষ নাকি অতিশয় বর্বর, খুব অপবিত্র মাটি এটি, এখানকার মানুষেরা নাকি পাখির মতো করে কিচির মিচির করে কথা বলে। এই সময় হয়তো আর্যরা ভুলেই গিয়েছিল তাদের পুরোহিত বিধেগের কথা, তা না হলে তাকে দিয়েই তো এই অপবিত্র জায়গাকে পবিত্র করে নেওয়ার কথা। প্রশ্ন থেকেই যায়, এতই যদি অপবিত্র হবে তাহলে সুযোগ বুঝে কেন মৌর্য যুগের শাসনামলেই বাংলায় প্রবেশ করলো আর্যরা? এখান থেকেই আসল রহস্য বুঝতে পেরেছেন নৃবিজ্ঞানীরা। তারা বলেছেন, আর্য আগমনের অনেক আগে থেকেই বাংলায় আদি মানুষের বসবাস ছিল। নৃবিজ্ঞানের ভাষায় এদেরকে বলা হয় অস্ট্রিক বা অস্ট্রালয়েড। সহজ ভাষায় বললে বলা যায় কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল প্রভৃতি গোত্রের মানুষ। আমাদের বাংলাদেশে এখনও সাঁওতাল রয়েছে। ভারতে আসার পর আর্যরা কিন্তু ঠিকই বাংলায় প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু বাংলার এই লড়াকু মানুষেরা প্রতিরোধ গড়ে তোলে। আর এই অহংকারী জাতিরা বারবার পরাজিত হয়ে বাংলা থেকে ফিরে গিয়েছিল। নিজেদের বইতে তো আর অমন পরাজয়ের কাহিনী লেখা যায় না, তাই এমন গল্প ফেঁদেছিল তারা। অবশ্য মানতেই হবে, এমন গল্প লিখেছে বলেই কিন্তু আমরা আজকে বাংলার আদি মানুষের খোঁজ পাওয়ার একটি পথ খুঁজে পেয়েছি। এই অস্ট্রিক গোত্রের মানুষের মধ্য দিয়েই বাংলার আদি মানুষের যাত্রা শুরু হয়েছে। এরপর হাজার বছর ধরে নানা জাতির মিলন মেলা ঘটেছে বাংলায়। বাংলা দখল করতে এসেছে অনেক বিদেশি শক্তি। বিভিন্ন দেশ থেকে কেউ এসেছে বাণিজ্য করতে, কেউ ধর্ম প্রচার করতে, কেউ চাকরি করতে। স্থানীয় মানুষের সঙ্গে এদের বিয়ে শাদীর সম্পর্ক হয়েছে। এভাবে নানা রক্তের সংমিশ্রণ ঘটেছে। আর এই দীর্ঘ সংমিশ্রণের মধ্য দিয়েই সংকর জাতির গর্বিত বাঙালি জাতি নিজের পরিচয় স্পষ্ট করেছে। বিজ্ঞানীরা বলে থাকেন, বাঙালির সবচেয়ে প্রাচীন পূর্বপুরুষ হল নেগ্রিটোরা। বর্তমানে সাঁওতাল, ভিল, মুন্ডা, হাড়ি, চণ্ডাল ও ডোম উপজাতিকে নেগ্রিটোদের উত্তরসূরি হিসেবে চিহ্নিত করা যায়। বিশেষ করে সুন্দরবন, ময়মনসিংহ এবং যশোর অঞ্চলে এদের প্রভাব রয়েছে। অস্ট্রিক জাতি হলো অনার্য জাতি, আর বাঙালির প্রধান অংশ কিন্তু গড়ে উঠেছে এই অস্ট্রিক জাতি থেকে। অস্ট্রিক জাতির আরেক নাম ছিল কিন্তু নিষাদ জাতি। প্রায় ৫,০০০ বছর পূর্বে আসাম হয়ে ইন্দো চীন থেকে তারা বাংলায় প্রবেশ করে। নেগ্রিটোদের উৎখাত করে সিন্ধু বিধৌত অঞ্চলে তাদের বসতি স্থাপন করে। এছাড়াও দক্ষিণ ভারতের বৃহৎ তামিল জনগোষ্ঠী কিন্তু দ্রাবিড়দের উত্তরসূরি। সিন্ধুর হরপ্পা এবং মাহেঞ্জাদারো সভ্যতা কিন্তু গড়ে উঠেছিল এই দ্রাবিড়দের হাত ধরেই। দ্রাবিড়রা অস্ট্রিকদের উপর প্রভাব বিস্তারের ফলে উত্তরের সংমিশ্রণে গড়ে ওঠে বাঙালি জাতির সিংহভাগ। মঙ্গোলীয়রা ইন্দো চীন হতে আগমন করে। কালের বিবর্তনে অস্ট্রিক, দ্রাবিড় এবং মঙ্গোলীয় জাতির ত্রিসংমিশ্রণ ঘটে। ত্রিপুরা, চাকমা, গারো, কোচ ইত্যাদি এই গোষ্ঠীভুক্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাঙালি জাতির পূর্বপুরুষদের ইতিহাস। তো ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর ইতিহাসের এমন মজার ঘটনা যদি আরও জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। আর অবশ্যই আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, সেই সাথে ইতিহাসের কোন ঘটনা আপনি জানতে চান। তো আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন।